Hello guys, welcome back to my YouTube channel. তো দিনটা ছিল দুর্গাপুজোর কয়েকদিন আগের। হ্যাঁ জানি, এবার তোমরা বলবে এত লেট করে কেন আপলোড করলাম। আসলে দুর্গাপুজো, বার্থডে এইসব ভিডিওগুলো আপলোড করতে করতে এডিট করে আর এই ভিডিওটা আপলোডই করা হয়নি, গ্যালারিতেই পড়েছিল। আজকে অ্যাকচুয়ালি মেন কোনো রিজন নেই ভিডিওটার, মানে আমি যে কোথায় অ্যাকচুয়ালি যাবো সেটাও জানি না, জাস্ট বোর হচ্ছিলাম ঘরে বসে বসে, সো একটু বেরিয়ে গেছিলাম আর আমার ছুটিও চলছিল। সো চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা করি। সো ইয়া, আমি রেডিও হয়ে গেছি। আর অন্য সময় যখন কোথাও বেরোই বা কিছু তখন সেরকম একটা মেকআপও করা হয় না বা টাইম হয় না। সো আজকে আমি একটু টাইম নিয়ে একটু রেডিও হয়েছিলাম, মানে আর কি সেই দিন। অ্যান্ড হ্যাঁ, আমি প্রথমে ইন্ট্রোর সময় এইদিকে না তাকিয়ে ওইদিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছিলাম, তো সেটাই আমি বলছিলাম। অ্যান্ড এখানে ভয়েসটা খুব একটা ক্লিয়ারলি ওঠেনি, যার জন্য আমাকে আবার এখন ভয়েসটা কভার দিতে হচ্ছে। আমার কিছু টুকিটাকি জিনিসও কেনার ছিল সেদিন, তো চলো এবার বেরিয়ে যাওয়া যাক। তো দেখো সেই টাইমটাতে আমাদের বাড়ির সামনে কতটা পরিমাণে জল ছিল, জাস্ট দেখো। মানে পুজোর টাইমে এরম জল থাকলে কার না মাথা গরম হবে বলো তো। সো পুজোর সময় আমাকে এই জলের মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি ঘুরতে হয়েছে। তো বেরিয়ে গেছি আমি, আর ছিল আমার সঙ্গে আমার মাও সেদিন। তো আমি ফার্স্টেই চলে গেছিলাম একটা ব্যাক কভারের দোকানে, কারণ আমার একটা ইমিডিয়েটলি ব্যাক কভার লাগতো, মানে এতটাই খারাপ হয়ে গেছিল কভারের অবস্থাটা, বাট আমি পাইনি। আমার খুব দুঃখ হয়ে গেছিল যে আমি পেলাম না ঠিকঠাক একটা কভার। তো যাই হোক, তারপরে আমি চলে গেছিলাম একটা দোকানে, আসলে আমাদের যে লক্ষ্মী ঠাকুর আছে তার জন্য জামা কিনতে অ্যাকচুয়ালি। সো দেখো এই দুটো কিনলাম, সো আমি তোমাদের সাথে একটু শেয়ারও করলাম। তো এবার আমি একটু ঘুরু ঘুরু করছিলাম রাস্তায়, জাস্ট মানে একটা জায়গায় যাওয়ার জন্য আমি প্ল্যান করছিলাম যে যাবো কিনা। সো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি সেটা। ফার্স্ট আমি গেছিলাম স্টেশনে, আমার কিছু কেনার ছিল জিনিস, তো তার জন্য। তো আমি জাস্ট ছোট ছোট ক্লিপস নিয়েছি সব জায়গায়। অ্যান্ড কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। দুর্গাপূজার আগেই আমি নিউ ড্রেস পরে নিয়েছিলাম, কি আর বলি, তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগছে। তো তারপরে আমি গেছিলাম একটা ক্যাফেতে, মানে ভালো লাগছিল না, একদম বোর হয়ে যাচ্ছিলাম, তো এটাই প্ল্যান করছিলাম যে আমি ভাবলাম যে একটা ক্যাফেতে যাই। আসলে এখানে আমি আগেও ভিডিও বানিয়েছি, যারা আমার এর আগে লং ভিডিওটা দেখেছো তারা হয়তো জানো। তো আমি এখানে নিয়েছিলাম একটা স্ট্রবেরি মিল্কশেক, যেটা আমার খুব একটা ভালো লাগেনি, যেটা আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো হয়তো। যাই হোক, আর কি করার। সো আমি এটা খাচ্ছিলাম, কোনো রকম আমি হাফ শেষ করেছি, তারপরে আমার মাকে দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড এই একটু হাই করতে বললাম আর কি। তো এখানে আমি আগেও এসেছিলাম, যেমন কি তোমরা দেখলে। আসলে যেরকমই হোক টেস্ট আমার বেশ এখানে ভালো লাগছিল অ্যাম্বিয়েন্সটা, তো আমি এসেছিলাম আবার। তো এবার আমি যাচ্ছি বাড়ির দিকে ফাইনালি, কারণ অ্যাকচুয়ালি খুব একটা ছিল না শেয়ার করার মতো সেদিন, আর আমারও যাওয়ার মতো সেরকম কোথাও ছিল না সেদিন। তো আমি এখানে একটু কিনছিলাম একটা জিনিস, যেটা আমি একটু পরে তোমার সাথে শেয়ার করছি। আসলে এই বিচ্ছিরি জিনিসটাকে আমার মুখটা একদম 12টা বেজে গেছিল টেস্ট, তার জন্য। আর এখানে না তখন প্যান্ডেল হচ্ছিল, আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল, পুজোর আগে যেহেতু তখন ভিডিওটা করা।
সো এই লজেন্স গুলো দেখছো, আমি এটা কেন ভিডিও করেছি জানো? মানে এতগুলো কিনেছে, এটা হচ্ছে আমার মা কিনেছে, আমি জানি না কে খাবে, বাট জাস্ট ভালো লেগেছে কিনে নিয়েছে। সো গাইজ, যারা এতটা ভিডিওটা দেখেই নিয়েছো অবশ্যই লাইক করে দিও কিন্তু একটা ইয়ার। তোমরা অনেকে দেখো লাইক করো না, কিন্তু অনেকটা দুঃখিত হয়ে যাচ্ছি আমি। তো যাই হোক, এখানে আমি একটু খাচ্ছিলাম, মুড়ি দিয়ে মেখেছিল আমার মা চানা, এটা অনেক টেস্টি ছিল অ্যাকচুয়ালি। খিদে পেলে অনেক কিছু টেস্টি লাগে অ্যাকচুয়ালি। না না, আমার খুব পছন্দ চানা।
Tomorrow.
So এই ভিডিওটা আমি করছিলাম পরের দিন, কারণ এই যে দেখতে পাচ্ছ ব্যাক কভারটা, এটা আমি অর্ডার দিয়ে এসেছিলাম, তো ফাইনালি পেলাম। আমার না অ্যাকচুয়ালি আরো সুন্দর কিছু একটা আমি চাইছিলাম কিনতে, বাট আমি সেই টাইমটায় পাইনি কোনো ভালো, তো জাস্ট নর্মাল এরম একটা কিনে নিয়েছিলাম। বাট এখন আমি কিন্তু একটা কভার কিনেছি, এখন যেটা আমি ইউজ করছি। যাই হোক, তো তখন আমি এটা কিনেছিলাম। যাই হোক, আজকের মতো টাটা। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন ভিডিওসের জন্য। বাই।